ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করো না, বাংলাদেশের নতুন স্বাধীনতাকে তোমরা শেষ করে দিও না। আমরা বলতে চাই, বাংলাদেশের শিক্ষার্থীরা, বাংলাদেশের তরুণ প্রজন্ম যদি ইসলাম নিয়ে স্বপ্ন দেখতে না পারে তাহলে এই স্বাধীনতা থাকবে না, থাকবে না, থাকবে না। কারণ বাংলাদেশ স্বাধীনতা যারা লুণ্ঠন করেছে, ডাকাতি করেছিল, সেই পশ্চিমারা সেই 150 বছর আগে সেই শক্তির মতাদর্শ অনুযায়ী বাংলাদেশ চলার কারণে পশ্চিমা বিশ্বের রাষ্ট্র রাজনীতির নীতি নির্ধারণের কারণেই আমাদের বাংলাদেশ কখনো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হতে পারে নাই।
আলহামদুলিল্লাহ, নগর সম্মেলনের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মুহাম্মাদ আবু হানিফ। বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মুহাম্মাদ আবু হানিফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ইসলাম ছাড়া স্বাধীনতা থাকবে চিরকাল অবরুদ্ধ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর আয়োজিত আজকের নগর সম্মেলনে উপস্থিত ইসলামী আন্দোলনের সকল সহযোদ্ধাদের জানাই নগর উত্তর ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। ভাইয়েরা আমার, আপনারা জানেন জুলাই অভ্যুত্থানের আগে বাংলাদেশের শিক্ষার্থীদের, তরুণদের মানসিকতার উপরে একটা রিপোর্ট প্রকাশ হয়েছিল। সেই রিপোর্টে বলা হয়েছিল বাংলাদেশের বর্তমান তরুণ প্রজন্ম, বাংলাদেশের বর্তমান শিক্ষার্থীরা মূলত ছাত্র রাজনীতি থেকে বিমুখ হয়ে পড়েছে। কিন্তু জুলাই অভ্যুত্থানের আগ মুহূর্তে বাংলাদেশের অবস্থান যখন বিমর্ষ হয়ে পড়েছিল, প্রায় মৃত অবস্থায় চলে গিয়েছিল, বাংলার তরুণ সমাজ যখন এরপরে ঘুরে দাঁড়ালো, তখন বাংলাদেশের রিপোর্ট দাঁড়ালো ভিন্ন। গোটা বিশ্ব দেখলো বাংলাদেশের তরুণ, বাংলাদেশের শিক্ষার্থীরা রাষ্ট্র রাজনীতি সম্পর্কে সচেতন। এ কারণে আমরা বৈষম্য মুক্ত একটা বাংলাদেশের স্বপ্ন দেখতে পেরেছি নতুনভাবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, ছাত্র আন্দোলন দৃঢ়ভাবে বিশ্বাস করে, আমরা ছাত্র যুবরা যদি আজকের তরুণ প্রজন্ম পীর সাহেব চরমোনাই নেতৃত্বে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে ঐক্যবদ্ধভাবে নিয়মতান্ত্রিকভাবে এগিয়ে যেতে পারি, তাহলে বাংলাদেশ বাস্তবেই বৈষম্যহীন বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই তরুণ প্রজন্ম শিক্ষার্থীরা যদি ইসলামের আলোকে, ইসলামের দর্পণে রাষ্ট্র রাজনীতিকে নির্মাণ করার স্বপ্ন দেখতে না পারে, তাহলে এই বাংলাদেশ কোনোদিনও বৈষম্যমুক্ত হবে না, হবে না, হবে না।
আমরা দৃঢ়ভাবে আরো বিশ্বাস করি, বর্তমানে একদল লোক সুন্দর সুন্দর ভাষায় একটা ষড়যন্ত্রে লিপ্ত আছে। যখন বিভিন্ন জায়গায় ইসলাম বিরোধী কোনো শক্তি ইসলামের বিরুদ্ধে আঘাত আনে, তখন তারা আমাদেরকে বলে যে গত 15 বছর যাবৎ তোমরা কথা বলতে পারো নাই, তোমরা গত 15 বছর যাবৎ কিছুই করতে পারো নাই, সুতরাং এখন ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করো না, বাংলাদেশের নতুন স্বাধীনতাকে তোমরা শেষ করে দিও না। আমরা বলতে চাই, বাংলাদেশের শিক্ষার্থীরা, বাংলাদেশের তরুণ প্রজন্ম যদি ইসলাম নিয়ে স্বপ্ন দেখতে না পারে, তাহলে এই স্বাধীনতা থাকবে না, থাকবে না, থাকবে না। কারণ বাংলাদেশ স্বাধীনতা যারা লুণ্ঠন করেছে, ডাকাতি করেছিল, সেই পশ্চিমারা সেই 150 বছর আগে সেই শক্তির মতাদর্শ অনুযায়ী বাংলাদেশ চলার কারণে, পশ্চিমা বিশ্বের রাষ্ট্র রাজনীতি নীতি নির্ধারণের কারণেই আমাদের বাংলাদেশ কখনো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হতে পারে নাই। আমরা যদি রাষ্ট্রকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে চাই, তাহলে এর একমাত্র পথ ইসলাম। যদি বাংলাদেশের সামাজিক শুদ্ধতা আমরা নিশ্চিত করতে চাই, তাহলে এর একমাত্র পথ ইসলাম। সুতরাং ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে কেউ বাংলাদেশের স্বাধীনতাকে প্রতিষ্ঠিত করতে পারবে না, পারবে না, পারবে না। আমরা পীর সাহেব চরমোনাই নেতৃত্বে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে দুর্বার গতিতে এগিয়ে যাব ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, ছাত্র আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।